Hello বন্ধুরা, আমাদের ব্লগিং চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আমি টোটো করে mayapur ফেরিঘাটের দিকে যাচ্ছি। ওখানে গিয়ে নৌকাতে চড়বো, ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলনস্থলও দেখাবো। তো mayapur ফেরিঘাটে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
লঞ্চে লঞ্চে চেপে এখন গঙ্গায় ঘুরে বেড়াবো। গঙ্গায়, হ্যাঁ হ্যাঁ, ওখানে আরতি হবে বলছে, পুজো হবে, আরতি হবে, আর ওই সব দু রকমের জলের নদী, ওগুলো সব দেখা।
লঞ্চে চেপে এখন গঙ্গায় ঘুরে বেড়াবো। গঙ্গায় কী হবে এটা? আপনি আপনি এসছেন এর আগে কোনোদিন এখানে?
অনেক বছর আগে এসেছিলাম, এখন তো আবার যাচ্ছি দেখতে।
চলো তাহলে আজকে দেখি কি হয় ওখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গঙ্গার পাড়ে গিয়ে দেখা হচ্ছে।
জলঙ্গি ও ভাগীরথী নদীর মিলনের তীরে অবস্থিত mayapur থেকে আজকের mayapur নবদ্বীপে অবস্থিত। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এই নবদ্বীপ mayapur আজ আন্তর্জাতিক মানের ভ্রমণ স্থান হয়ে উঠে দাঁড়িয়েছে। লক্ষ লক্ষ মানুষের আজ প্রিয় ধর্মীয় স্থান এই mayapur. কলকাতা থেকে একদিনের ছোট ভ্রমণ কেন্দ্র, যেখানে পরিবারের সবাইকে নিয়ে আপনারা আসতে পারেন। পেট ভরে ভোগ খেয়ে সারাদিন আনন্দ করতে চাইলে আজই গাড়ি বা ট্রেনে ঘুরে আসুন সবার প্রিয় mayapur এ।
না, সকলে ভালো লাগছে? সবাই বাংলা বোঝেন? কত कितने लोग हैं जिनको बंगाली समझ में नहीं आता है और कितने लोग हैं जिनको हिंदी?
হাতে বেশ কিছুটা সময় থাকলে নৌকা ভ্রমণের সুযোগ কিন্তু ছাড়বেন না, যেখানে দেখতে পাবেন দুই নদীর অপরূপ রঙিন মিলন। সত্যি যেন মনে হয় সেই বিশ্বসেরা রাধাকৃষ্ণর মিলন, যা মিলেমিশে একাকার হয়ে গেছে এই দুই নদীর মিলনে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। জলঙ্গি ও ভাগীরথী নদীর মিলনস্থলও আপনাদেরকে দেখাবো। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখুন।
कृष्णा, बहुत सुंदर। ऐसे वॉल्यूम को ऐसे ही रखना चाहिए, ठीक है? मतलब घटाना नहीं, बढ़ा सकते। हरे कृष्णा कृष्णा कृष्णा। मैं कमाया नहीं, आप कमा दिया, क्यों? बढ़ाओ। हरे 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 राम हरे।
राम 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 हरे हरे। ये कलयुग है। थोड़ा जोर से बोलो हरे कृष्णा, थोड़ा और ऊंचा आवाज होना चाहिए। वो देखो शमशान में बहुत सारा लोगों का बॉडी जो बाह्यिक चेहरा है वो जल रहा है और आत्मा कब कब चला गया। तो जोर से बोलिए, जोर से, कृपया एक बार ऐसा जोर से बोलिए, जिंदगी भर आप याद रख सकते हैं। मैं mayapur में जाके अभी नवद्वीप श्मशान का सामने सबसे ज्यादा ऊंचा आवाज ये है वो स्थान जहाँ पे हम लोग आने का बात आपको बोलेंगे। यहाँ पे देखिए दो अलग अलग पानी दिख रहा है, दिख रहा है ना? ये है भागीरथी गंगा, महाराज भगीरथ के द्वारा आया था, इसलिए भागीरथ होता है। देखो गंगा डॉल्फिन जिसको सुसुक भी कहा जाता है। और वो देखिए थोड़ा ब्लू कलर जैसे पानी दिख रहा है, उसका नाम है जलंगी। और गंगा का अंतकाली रूप में सरस्वती है, इसलिए हम लोग पुष्पांजलि करेंगे यहाँ पे। सब लोग बोलिए बोलिए। और
এর সাথে দুপুরের পেট পুড়ে ঠাকুরের ভোগ ও সন্ধ্যা আরতি যেন মনকে কোথাও গিয়ে মিলিয়ে দেয় অপার শান্তির সাগরে। সেই যুগল প্রেমের সাগরে ভাসিয়ে দেয় আমাদের সবার প্রিয় mayapur. তো আপনারা অবশ্যই mayapur এ আসবেন, mayapur এ এসে অবশ্যই ভোগ খাবেন, এই নৌকা চড়বেন, খুব ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের সত্যি খুব ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোটো ভেবে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।
mayapur ইস্কনের দুটো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদেরকে দেখালাম। এর পরের ভিডিওটা কিছুদিন পর আবার ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, তো অবশ্যই পরের ভিডিওটা আপনারা দেখবেন। আরও অনেক কিছু আছে, আরও ভালো ভালো মন্দির আছে mayapur এ, সেইগুলোও আপনাদের জন্য ভিডিও করেছি, সেইগুলো আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।